হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আমরা কথা বলবো জলঢোঁড়া সাপ নিয়ে। জলঢোঁড়া সাপের বৈজ্ঞানিক নাম হলো Fowlea piscator। জলঢোঁড়া সাপ আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভারত, মিয়ানমার, নেপাল, থাইল্যান্ড ইত্যাদি জায়গাতে পাওয়া যায়। জলঢোঁড়া সাপ সাধারণত মাঝারি আকারে হয়ে থাকে, তবে এরা অনেক বড় হতে পারে। একটি পূর্ণবয়স্ক সাপের তুণ্ড থেকে পায়ু পর্যন্ত দৈর্ঘ্য এক দশমিক সাত পাঁচ মিটার, যা পাঁচ দশমিক সাত ফুট পর্যন্ত হতে পারে। জলঢোঁড়ার রং খুবই বৈচিত্র্যময়। এতে কুইনক্যান্সিয়াল প্রক্রিয়ায় বিন্যস্ত কালো দাগের পাশাপাশি সাদাটে ছোপ দেখা যেতে পারে। আবার হালকা রঙের দেহের উপর কালো আড়াআড়ি দাগও দেখা যেতে পারে, অথবা কালো আড়াআড়ি দাগের সাথে কালো ছোপ থাকতেও পারে অথবা নাও থাকতে পারে। জলঢোঁড়া সাপেরা মিঠা পানির হ্রদ এবং নদীর পাশে এরা বাসস্থান নির্মাণ করে থাকে। সাধারণত ছোট ছোট মাছ ও ব্যাঙ খেয়ে এরা জীবন ধারণ করে। জলঢোঁড়া সাপ বিষাক্ত নয়, তবে অধিকাংশ সময় এরা মাথা উঁচিয়ে এবং গলা ছড়িয়ে বিষধর সাপের ফনা তোলার অনুকরণ করে, ভয় দেখানোর চেষ্টা করে। আত্মরক্ষার অংশ হিসেবে এরা লেজ ফেলে পালাতে পারে। এদের এই ধরনের বিরল স্বভাব প্রথম ভিয়েতনামেই শনাক্ত হয়। জলঢোঁড়া অন্ডজ প্রাণী। এরা একেবারে তিরিশ থেকে সত্তরটি ডিম পেড়ে থাকে। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে কখনো কখনো এরা চারটি থেকে একশোটি ডিম পাড়তে পারে। এ সময় এ সাপের ডিমের আকারেও ভিন্নতা দেখা যায়। প্রতিটি ডিম এক দশমিক পাঁচ থেকে চার দশমিক পাঁচ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। ডিম ফোটার আগ পর্যন্ত মা সাপ ডিম পাহারা দেয়। ডিম ফুটে যে বাচ্চা বের হয় তা এগারো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। বন্ধুরা, আপনারা যদি পানিতে নামেন আর এই সাপ যদি কামড় দেয় তাহলে কিভাবে বুঝবেন? বন্ধুরা, এই সাপ কামড়ালে বমি, ঝাপসা দৃষ্টি, অঙ্গ প্রত্যঙ্গের ঝাঁকুনি এবং ঘাম হতে পারে। জলঢোঁড়া সাপেরা বেশিরভাগ কামড় হয়ে থাকে হাতে, বাহুতে বা পায়ে। একটি কামড়ের পরে ভয় পাওয়া একটি সাধারণ হৃৎপিণ্ডের লক্ষণ এবং অজ্ঞানবোধ করা। বিষ রক্তপাত, কিডনি ব্যর্থতা, একটি গুরুতর অ্যালার্জি প্রতিক্রিয়া, কামড়ের চারপাশে টিস্যুর মৃত্যু হয়ে থাকে বা শ্বাসকষ্টের কারণ হতে পারে। বন্ধুরা, এ সাপ যদি কামড় দিয়ে ফেলে আপনাদের, তাহলে কখনোই আপনারা অতিরিক্ত টেনশন করবেন না, কারণ এই সাপের কামড়ে ইনশাল্লাহ কিছুই আপনাদের হবে না। এ সময় আপনাদের মনোবল একশোতে একশো রাখতে হবে।
আর এই ঢোড়া সাপটি প্রকৃতির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি সাপ। প্রকৃতিতে থাকা বিভিন্ন ছোট ছোট পোকামাকড় খেয়ে প্রকৃতিতে পোকামাকড়ের ভারসাম্য রক্ষা করে এই সাপটি। অর্থাৎ এই সাপটি ইকোসিস্টেমের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি সাপ। আর এই সাপের পরিমাণ দিন দিন কমে যাচ্ছে, তাই এই সাপটিকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে চাইলে আমাদের সকলকে সচেতন হইতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এরকম ভিডিও পেতে our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আর হ্যাঁ, ভুলে গেলে চলবে না, এই সাপটি প্রকৃতির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি সাপ, তাই এই সাপ মারা থেকে বিরত থাকুন।